Becky Lynch is good, but uh-oh. Good.
WWE অথবা অন্য কোনো কোম্পানিতে যখনই রেসলিং হোক না কেন, সেখানে সবথেকে বড় ভূমিকা রাখেন দর্শকরা। কেননা দর্শকরা সেই গ্যালারিতে বসে থেকে রেসলারদেরকে সাপোর্ট করেন, আবার বুও করেন। আর এইগুলো নিয়েই WWE এর স্টোরিগুলো ক্রিয়েট করা হয়। তবে সেই দর্শকগুলোর মধ্যে এমন কিছু বাজে দর্শক সেখানে থাকেন যারা ওমেন রেসলারদেরকে মোটেও সম্মান করেন না। চলুন আজকের এই ভিডিওটিতে এমন 5টি প্রো রেসলিংয়ের মোমেন্ট নিয়ে ডিসকাস করা যাক, যেইখানে একেবারে লাইভ টিভিতে সকল দর্শকদের সামনে লজ্জাজনকভাবে লজ্জাজনক স্থানে হাত দেওয়া হয়েছিল। শুধু লজ্জাজনকভাবে যে হাত দিয়েছেন এমনটা কিন্তু নয়, সেখানে কিস থেকে শুরু করে অনেক বাজে কিছু করেছেন। নাম্বার 1, নিকি বেলা। বিশেষ করে WWE এর একটি শোতে WWE রিংয়ের মধ্যে ইন্টারফেয়ার করছিলেন নিকি বেলা। তবে রিংয়ের মধ্যে যাবার আগে এই রেসলার দর্শকদের সাথে কানেক্ট হবার চেষ্টা করেছিলেন, যেটা একজন বেবিফেস রেসলার করে থাকেন। এবং সেইখানে একটি দর্শক নিকি বেলাকে জোর করে তার হাত ধরে টেনে একটি কিস করে দিয়েছিলেন। আর যেইটা দেখে পুরো একেবারে সেখানে উপস্থিত থাকা সকল দর্শক সহ নিকি বেলা নিজেই অবাক হয়ে গিয়েছিলেন। আর এইটার পরে নিকি বেলা হাসতেছিলেন এবং এরপরেই রিংয়ের মধ্যে তিনি ইন্টারফেয়ার করেন। অর্থাৎ নিকি বেলা সেইখানে এমন একটি এক্সপ্রেশন দিয়েছিলেন যেন সেখানে কিচ্ছুই হয়নি। নাম্বার 2, অ্যালেক্সা ব্লিস। 2017 সালের WWE এর একটি লাইভ ইভেন্টে একটি ট্যাগ টিম ম্যাচে মুখোমুখি হয়েছিলেন অ্যালেক্সা ব্লিস, নায়া জ্যাক্স, এছাড়াও বেলি সহ আরও কয়েকজন রেসলার। তবে ম্যাচটি শেষ হবার পরে সেইখানে অ্যালেক্সা ব্লিস অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিলেন, এজন্য সেইখানে নায়া জ্যাক্স তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন। তবে এখন আপনারা স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন যে একটি ছোট্ট বাচ্চা অ্যালেক্সা ব্লিসকে বাড়ি দিতে গিয়ে, অর্থাৎ থাপ্পড় দিতে গিয়ে ভুলক্রমে ভুল স্থানে একটি থাপ্পড় মেরে দিয়েছিলেন। আর সেই বিষয়টি দেখে সেইখানে নায়া জ্যাক্স হাসতে লেগেছিলেন। তবে যাই হোক, এর পরবর্তীতে সেইটা নিয়ে ইন্টারভিউ দিয়েছিলেন Alexa Bliss.
Over her shoulders, I was like, "Is that you?" And she was like, "No." And like we just walked back.
Number 3, Natalya. 2014 সালের মেন ইভেন্টের একটি এপিসোডে মুখোমুখি হয়েছিলেন ন্যাটালিয়া আকসানার বিরুদ্ধে। আর বিশেষ করে সেইখানে ন্যাটালিয়া WWE রিংয়ের মধ্যে ইন্টারফেয়ার করবার সময় দর্শকদের সাথে কানেক্ট হবার চেষ্টা করেছিলেন। তবে সেইখানে একটি ছোট বাচ্চা ভুলক্রমে ন্যাটালিয়ার ভুল স্থানে নিজের হাতটি দিয়ে চাপ মেরেছিলেন। আর এইটা করার পরে সেই বাচ্চাটি প্রচুর পরিমাণে খুশি হয়ে গিয়েছিলেন। আর এছাড়াও পাশে থাকা সেই যেই দুইটা মেয়ে বসেছিল তারাও সেই বিষয়টি দেখে অনেক হাসছিলেন। নাম্বার 4, টায়া ভালকারি। এই কথাটি 8ই জুন 2019 সালের ইম্প্যাক্ট রেসলিংয়ের একটি শোয়ের। সেইখানে এই রেসলার জন মরিসনের সাথে উপস্থিত ছিলেন এবং তার ম্যাচটি চলাকালীন অবস্থাতে একটি দর্শকের সাথে সেইখানে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন। আর সেখানে টায়াকে একটি দর্শক গালি দিয়ে যাচ্ছিলেন এবং সেখানে প্রতিবাদ করার চেষ্টা করছিলেন টায়া। তবে সেই দর্শকটি গালি দিতেই ছিলেন, এজন্যই তার হাতে থাকা ড্রিঙ্কসটিকে হাত দিয়ে বাড়ি মেরে সেখানে ফেলে দিয়েছিলেন। আর এরপরে সেখান থেকে চলে যাবার চেষ্টা করলে পেছন থেকে সেই দর্শকটি টায়াকে থুতু মেরেছিলেন, যেটা এখন আপনারা স্ক্রিনে তাকালে স্পেশালি দেখতে পাচ্ছেন।
আর এরপরে এই বিয়াদবি করবার জন্য সেই দর্শকটিকে সেই রিং থেকে, অর্থাৎ সেই এরিনা থেকে বের করে দেওয়া হয়েছিল। আর সেই সময় দর্শকরা সেখানে সকলে মিলে সেই দর্শকটির জন্য বাই বাই টাটা বলে সকলেই উল্লাস করছিলেন। নাম্বার 5, স্কারলেট ব্রডেক্স। এই অ্যাক্সিডেন্টটি WWE নয়, বরং মেক্সিকান প্রো রেসলিংয়ে একটি ইভেন্টে এই বিষয়টি ঘটেছিল। আর সেইখানে সেই বিষয়টির নাম ছিল ট্রিপল এ। আর স্কারলেট ব্র্যাডক্স বর্তমান সময়ে WWE এর NXT superstar. 2019 সালের ট্রিপল এ এর একটি ইভেন্টে হওয়া 6 ওমেন ট্যাগ টিম ম্যাচে মুখোমুখি হয়েছিলেন। এই ম্যাচটি চলা অবস্থাতে একেবারে টপ রোগের ওপর থেকে রিং সাইডের বাইরে রেসলারদের ওপরে লাফ মেরেছিলেন সেই রেসলারটি। তবে সেইখানে সেই রেসলার যখন উঠেছিলেন তখন একটি দর্শক সেইখানে সেই রেসলারকে পেছন থেকে দুই হাত ধরে টেনে অনেক বাজে কিছু স্থানে নিজের হাতগুলো প্রবেশ করিয়েছিলেন। তবে তার ট্যাগ টিম পার্টনার সেখান থেকে তাকে সেভ করান। এছাড়াও একটি আপনাদের জন্য বোনাস ভিডিও রয়েছে, সেটা হচ্ছে সাশা ব্যাংকস এবং ব্যাকি লিঞ্চের মধ্যে ক্ল্যাশ অফ চ্যাম্পিয়ন্স পেপারভিউতে অনুষ্ঠিত হওয়া একটি ম্যাচ। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 2019 সালে। স্পেশালি দর্শকদের মধ্যে এই দুই রেসলার যখন ফাইট করছিলেন ঠিক তখন রিংয়ের দিকে নিয়ে আসছিলেন ব্যাকি লিঞ্চ সাশা ব্যাংকসকে। তবে এক পর্যায়ে দেখা যায় কি সাশা ব্যাংকসের যখনই রিংয়ের দিকে নিয়ে আসছিলেন ব্যাকি লিঞ্চ, ঠিক সে সময়ে একটি দর্শক সাশা ব্যাংকসের পেছনের দিকে টাচ করার চেষ্টা করেছিলেন। তবে হালকা টাচ হলেও কিন্তু ফুল পরিমাণে টাচ করতে পারেননি। তবে এই ম্যাচটি শেষ হওয়ার পরে সেই দর্শকটিকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এছাড়াও আপনারা এখন স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন যে WWE management অনেক বড় একটি জরিমানা করেছিল এই দর্শকটি থেকে। তো এই ছিল WWE এর রেসলার এবং দর্শকদের মধ্যে কিছু লজ্জাজনক ঘটনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।